আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে পনেরোই আগস্ট ওই বিগত সরকার যে ছিল আওয়ামী লীগ সরকার, ওনার বাবা শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধুর উনি সপরিবারে নিহত হয়েছে এই দিনে। এবং এই দিনে আবারও আমাদের এই যে বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপি বেগম খালেদা জিয়া, ওনারও জন্মদিন আর কি। তো সেই জন্মদিন উপলক্ষে প্রধান উপদেষ্টার সদর দপ্তর থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে। এই ব্যাপার নিয়ে সংবাদ। ফুলের তোড়া পাঠিয়ে খালেদা জিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্মদিনে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ শুক্রবার বিকালে অধ্যাপক ইউনূসের পক্ষ থেকে পাঠানো একটি ফুলের তোড়া গুলশানে বিএনপির চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় পৌঁছে দেওয়া হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain সাংবাদিকদের বলেন, আপনারা জানেন গণতন্ত্রের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজ জন্মদিন। তিনি নিজে কোনো অনুষ্ঠান পালন করেন না, তবে দলীয়ভাবে সারা দেশে মিলাদ ও দোয়ার আয়োজন চলছে। এইটাই দরকার যে দোয়া করা, মিলাদ পড়া, এটাই মেন ব্যাপার। বিকেল চারটার দিকে প্রধান উপদেষ্টার একান্ত সচিব সজীব এম খায়রুল ইসলাম এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম গুলশানে ফিরোজায় এসে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব এ বি এম আব্দুস সাত্তারের কাছে ফুলের তোড়া হস্তান্তর করেন। এ সময় বিএনপি নির্বাহী কমিটির সদস্য বেলায়েত হোসেন, মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান এবং চেয়ারপারসনের ব্যক্তিগত উইংয়ের কর্মকর্তা মাসুদ রহমান উপস্থিত ছিলেন। এর আগে গতকাল বৃহস্পতিবার রাতে চীনা দূতাবাসের পক্ষ থেকেও খালেদা জিয়াকে জন্মদিনের শুভেচ্ছা হিসাবে ফুলের তোড়া পাঠানো হয়। বিএনপির প্রেস উইং জানিয়েছে, খালেদা জিয়ার জন্ম উনিশশো পাঁচচল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরে। আজ তিনি একাশি বছরে পা দিলেন। তো প্রিয় দর্শক, এটা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের জন্মদিন। সেই উপলক্ষে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে প্রধান উপদেষ্টা ফুলের শুভেচ্ছা জানিয়েছে এবং চায়না রাষ্ট্রদূতের থেকেও মানে শুভেচ্ছা জানানো হয়েছে। ওই ব্যাপারে সংবাদটা ছিল। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।